হুজুর কেবলা যান দক্ষিণ হুজরা শরীফে এসে ফরহাদ ভাইকে বললেন, ও ফরহাদ, আমার এই পাখিটা আমার কাছে নালিশ করেছে, সে তার বংশের কাছে যাইতে চায়, আমি মনে হয় বড় অপরাধী হয়ে যাইতেছি এই পাখিটা ধরে রাখার জন্য। কেবলা যান হুজুর ফরহাদ ভাইকে যখন এই কথা বললেন আর ডেকে বললেন, ফরহাদ রে, চট্টগ্রাম থেকে হায়দার কি দরবার শরীফে এসেছে? ফরহাদ ভাই বললেন, না হুজুর, কালকে চট্টগ্রামের বাস কাফেলা কালকে দরবার শরীফে। ফরহাদ ভাই বললেন আসবে। ফরহাদ ভাইকে কেবলা যান হুজুর ডাক দিয়ে বললেন, ফরহাদ, যখন চট্টগ্রাম থেকে হায়দার ভাই যখন দরবার শরীফে আসবে, দরবার শরীফে আসার পরে আমার সাথে হায়দারকে দেখা করতে বলবে, আমি হায়দারের কাছে এই পাখিটা দিয়ে দেব। সেই পাখিটা দিয়ে দিয়ে আমি সেই রাঙামাটি খাগড়াছড়িতে বনের মধ্যেই পাখিটা আমি ফরহাদ ভাইকে বললাম। ফরহাদ ভাই যখন বলল হুজুর কালকে আসবে হায়দার, আমি হায়দারের কাছে দিয়ে দেব চট্টগ্রামে এই পাখিটা। কেবলা যান হুজুর এই কথা বলার পরে তিনি তখন আবার ভিতর বাড়ি চলে গেলেন। দ্বিতীয় দিন যখন আবার চট্টগ্রাম থেকে বাস কাফেলা করে বিশ্ব জাকের মঞ্জিলে যখন দরবার শরীফে ওই হায়দার ভাই যখন বাস কাফেলা নিয়ে দরবার শরীফে হাজিরা দিলেন, হাজিরা দেওয়ার পরে ইশার নামাজ পড়ে কেবলা যান হুজুর জাকেরদের সঙ্গে দেখা করতেছিলেন। ফরহাদ ভাই দিয়ে বলে, হুজুর চট্টগ্রাম থেকে হায়দার ভাই এসেছে, আপনি তার সাথে কথা বলতে চাইছিলেন। এই কথা বলার পরে কেবলা যান হুজুরের কাছে যখন হায়দার ভাই বসলেন, বসে যাওয়ার পরে হায়দার ভাইয়ের সাথে কেবলা যান হুজুর কথা বলতেছে। এমন নরম সুরে কেবলা যান হুজুর চট্টগ্রামের হায়দার ভাইয়ের সাথে কথা বলতেছেন। কথা বলতে বলতে কেবলা যান হুজুর বলতেছেন, হায়দার, তুমি যখন কালকে বিদায় নিয়ে চলে যাবা, আমার ভিতর বাড়ি একটা পাখি আছে, ময়না পাখি, এই পাখিটা তুমি সঙ্গে করে নিয়ে যে একটা জঙ্গলের মধ্যে ছেড়ে দিবা। কেবলা যান হুজুর এই কথা বলে হায়দার ভাইকে ডাক দিয়ে বলল, হায়দার, তবে সাবধান, এই পাখিটা এমনভাবে নিয়ে যাবে এই পাখিটা যেন কোনো ক্ষতি না হয়, কারণ এই পাখিটা আমি অনেক শখ করে ফেলেছি, এই পাখিটা আমার কাছে নালিশ দিয়েছে, তার বংশের কাছে যাইতে চায়। এই কথা বলার পরে হায়দার ভাই যখন পাশে বসেছিলেন, তিনি যখন আর এক জাকের ভাই কেবলা যান হুজুরকে বললেন, ডাক দিয়ে যখন বললেন, যে বাবা, পোষা পাখি যখন আপনি ছেড়ে দিবেন, অন্য পাখিরা তো তার উপরে আক্রমণ করবে, অন্য পাখিরা তো তাকে মেরে ফেলবে। দেখবেন যখন একটা ঘুঘু পাখি আপনি যখন লালন পালন করে করে যখন বড় করবেন, ওই ঘুঘু পাখিটা যখন আপনি ছেড়ে দিবেন, অন্য পাখিগুলো ওই পাখির উপরে আক্রমণ করবে, করবে কি না? দেখবেন অনেক সময় এগুলো করে। তো জাকের ভাই বললেন, হুজুর আপনার এই পোষা পাখিটা যখন আপনি ময়না পাখিটা ছেড়ে দিবেন, ছেড়ে দেওয়ার পরে এই পাখিগুলো তো অন্য পাখিটাই পাখিকে মেরে ফেলবে। আমার কেবলা যান হুজুর বললেন, না বাবা না, এই পাখিটাকে মারবে না, এই পাখিটাকে অন্য পাখিরা সম্মান করবে। জোরে বলি সুবহানাল্লাহ। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ও ভাই কামেল পীরের খেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ও ভাই কামেল পীরের খেলা। 36 বছরে কারো গেরা কি ফোটে না, 6 মাসেরই কালে আবার পায় যে 16 আনা রে, আবার পায় যে 16 আনা। জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, বলি জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ও মাই কামেল পীরের খেলা। আল্লাহুম্মা সাল্লি
চাচা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আমার প্রাণ জাকের ভাইয়েরা, কেবলা জান হুজুর যখন হায়দার ভাইকে ডেকে বললেন, বাবা আমার এই পাখিটা নেওয়ার সময় সাবধানে নেবে বাবা, কোনো ক্ষতি যেন না হয়। ময়না পাখিটাকে নিয়ে পরের দিন কেবলা জান হুজুর হায়দার ভাই রাতে যখন দিয়ে দিলেন, হায়দার ভাই এই ময়না পাখিটাকে চট্টগ্রাম তিনি নিয়ে গেলেন। চট্টগ্রাম নিয়ে যাওয়ার পরে নিজ বাসায় ওই পাখিটাকে রেখে দিলেন। রেখে দেওয়ার পরে হায়দার ভাই বলতেছে, আমি যখন পাখিটাকে রেখে দিলাম, পাখিটা মাগরিবের আজানের পড়ার সঙ্গে সঙ্গে পাখিটা ঘুমায় গেল। ঘুমিয়ে যাওয়ার পরে ওই পাখিটা আমি খেয়াল করে দেখলাম, যখন আমি রাত্র 3টার সময় যখন আমি রহমত পালন করার জন্য আমি যখন উঠেছি, দেখি ওই পাখিটা রাত্র 3টার সময় উঠে ওই পাখিটা ডাকতেছে, আল্লাহ ইয়া রহম ইয়া রহিম, আল্লাহ ইয়া রহম ইয়া। হায়দার ভাই ডাক দিয়ে বললেন, রাত্র 3টা থেকে পাখিটা যখন এইভাবে আল্লাহর এই তিনটা নাম ধরে যখন ডাকা শুরু করলেন, ডাকতে ডাকতে ফজরের আজান হয়ে গেল। আমি ফজরের নামাজ আদায় করে যখন বিছনার মধ্যে পিঠটা লাগাইলাম, আমি খেয়াল করে দেখলাম সকালবেলায় পাখিটাও ঘুমায় গেল। সুবহানাল্লাহ। পাখি রহমত পালন করে। এইবার পাখিটা ঘুমিয়ে যাওয়ার পরে হায়দার ভাই ডাক দিয়ে বললেন, আমিও ঘুমিয়ে গেলাম। ঘুমিয়ে যাওয়ার পরে ঘুম থেকে ওঠার পরে আমি কিছু জাকের ভাইদেরকে যখন একত্রিত করে বললাম, কেবলা জান হুজুর আমাকে হুকুম দিয়েছে এই পাখিটা একটি জঙ্গলের মধ্যে ছেড়ে দেওয়ার জন্য। জাকের ভাইদেরকে একত্রিত করে পাখিটা নিয়ে হায়দার ভাই বলতেছে, আমি ওই না জঙ্গলের দিকে আমি রওনা করলাম। রওনা করার পরে পাখিটা যখন নিয়ে আমি জঙ্গলের ওই রাঙামাটির একটি জঙ্গলের মধ্যে যখন আমি পাখিটাকে ছেড়ে দিলাম, আমি পাখিটাকে ছেড়ে দিয়ে আমি ওইখানে কিছু সময় দাঁড়িয়ে থাকলাম। খাঁচা থেকে পাখিটা বের হয়ে একটা গাছের ডালের উপরে যায় পাখিটা বসলো।
বসে বসে পাখিটা শুধু এদিক ওদিকে তাকাতাকি করতেছে, আর তাকাতাকি করতে করতে কি যেন অল্প সময়ের মধ্যে আবার কিছু পাখি চলে আসলো। কিছু ময়না পাখি এসে ওই পাখিটার সঙ্গে কি যেন কথা বা কথন প্রকাশ করলো। প্রকাশ করার পরে ওই পাখিটা অন্য পাখিটা নিয়ে ওই পাখিটা রওনা করে দিল জঙ্গলের দিকে। জোরে বলি সুবহানাল্লাহ। পাখি জঙ্গলের দিকে চলে গেল। হায়দার ভাই বাড়িতে যে কেবলা জান হুজুরকে ডাক দিয়ে বলতেছে, টেলিফোনের মধ্যে বলতেছে, ঈশার নামাজের পরে হুজুর কেবলা যান দক্ষিণ হুজরা শরীফে আবার জাকেরদের সাক্ষাৎ দিতে চায়। ওই চট্টগ্রাম থেকে হায়দার ভাই কেবলা জান হুজুরের দরবারে ফোন করছে। ফোন করে বলতেছে, হুজুর কেবলা, পাখিটা তো আমি ছেড়ে দিয়েছি। আমার কেবলা জান হুজুর বলতেছে যে বাবা, আপনি পাখিটা ছেড়ে দিছেন, পাখিটা যখন চলে গেছে তখনই পাখি আমার কাছে খবর পৌঁছায় দিছে। জোরে জোরে বাবা, যখন আপনি পাখি ছেড়ে দিছেন তখনই পাখি আমার কাছে খবর পৌঁছায় দিছে। বাবা, আমি ওই পাখিটাকে সমস্ত পাখিদের অলি বানিয়ে দিছি। জোরে বলি সুবহানাল্লাহ। কেউ বুঝিতে পারে না রে অলি আল্লাহর খেলা, ও ভাই কামেল পীরের খেলা। কেউ বুঝিতে পারে না রে অলি আল্লাহর খেলা, ও ভাই কামেল পীরের খেলা। অলিদের ক্ষমতা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার পীর হলো সেই পীর যে পাখিদের সাথে কথা বলতে পারে। সুবহানাল্লাহ।